কিরে জনি, কাঁদছিস কেন?
রাজা ভাই, প্রতি শুক্রবারে তোমার হাতে খাবার খাওয়ার জন্য আমি পথে বসে থাকি। মনে হয় আমি যেন আমার বাবার হাতে খাচ্ছি।
বল তোদেরকে কে পাঠিয়েছে?
দৌলত কেন দিল ভাই?
ওদের গিয়ে বলিস রাজার দিকে যে হাত বাড়াতে চায় রাজা তার নাম নিশানা মুছে ফেলে। শুধু রাজার চ্যালেঞ্জ পৌঁছে দেবার জন্য তোর মুখে আঘাতের চিহ্ন এঁকে দিলাম। যা।
পারলি না, রাজার নাম মুছা দিতে পারলি না। কালকা শহরের বাচ্চা কাচ্চা আমার দিকে আঙ্গুল তুইল চিল্লা চিল্লা কইব, ওই যে দেখ হারু পাটি যায়। আমি আমি এটা কেমনে সহ্য করুম?
কি করবো বস, ওর লোকগুলো খুব ট্যালেন্ট, তাছাড়া রাজার জন্য ওরা জীবন বাজি রেখে লড়াই করে।
আমার এত বড় বড় মিল ইন্ডাস্ট্রি, আমি তোকে সব লেখা দেব, কিন্তু আমি রাজার লাশ চাই। ওরে টপকাইতে না পারলে ও আমারে টপকায় যাইব, আমার ধান্দা শেষ কইরা দিব, কিন্তু আমি তা হইতে দিব না।
থাক থাক, হয়েছে।
খবরটা আগে জানলে রাজাকে শেষ করার দায়িত্ব তোমাকে দিতাম না।
সুর পাল্টায় কথা কাউকে পার্টনার, কি হয়েছে? কিসের খবর?
যত বড় মাস্তানি হও, নিজের বোনের ভালোবাসার বুকে কেমন করে গুলি করবে?
কি আমার বোনের ভালোবাসা?
হ্যাঁ, তোমার বোন কাজল রাজাকে ভালোবাসে, তোমার চোখে ধুলো দিয়ে রাজার সাথে ডেটিং করছে।
যা কইছো তা যদি প্রমাণ করতে না পারো তাহলে কিন্তু খবর আছে।
আমি নিজের চোখে দেখছি আপনার বউ কাজল রাজার লগে না ইয়ে ইয়ে করতেছিল। হ্যাঁ,
ভেবেছিলাম আমার ভাইয়ের সাথে তোমার বোনের বিয়ে দেবো, কিন্তু এখন দেখছি
না পার্টনার, আমার বোনের বিয়ে তোমার ভাইয়ের সাথেই হইব। তুমি বিয়ার আয়োজন করো। উপরে আল্লাহ, নিচে মাটি, মাঝখানে দিলা রাজার কবর দিয়া আমি আমার বোনকে নিয়ে আইতাছি।
তোমার এই বুক থেকে আমাকে কোনোদিন সরিয়ে দিবে না তো? বলো।
কি বলছো তুমি কাজল? যার ছবি হৃদয়ে আঁকা, চাইলে কি তাকে দূরে ঠেলে দিতে পারবো?
সত্যি?
হুম, সত্যি। ইয়ে, অনেক দেরি হয়ে গেছে, চলো তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
কাজল!
রাজা, ভাইয়া,
তোর এত বড় সাহস, তুই আমার বোনের দিকে হাত বাড়াইছস?
শুধু হাত দিয়ে নয় দিলা, আমরা দুজনে সিদ্ধান্ত নিয়েছি দুদিন পর আমরা বিয়ে করব।
আর আমি তোর নামের আগে মরহুম লাগা আজিমপুরে শোয়া দেবো।
হাজার চেষ্টা করেও তুই তা পারবি না। পেছনে তাকিয়ে দেখ।
তাই পিস্তল নামাও দেখি, বুঝলানি।
শোন দিলা, ইচ্ছে করলে এই মুহূর্তে তোর বোনকে আমি বিয়ে করতে পারতাম, কিন্তু আমি তা করব না। কাজলকে তোর বাড়ি থেকে বউ সাজিয়ে কাজী ডেকে এনে তারপরে বিয়ে করব। যা, তোর বোনকে নিয়ে যা। যাও কাজল।
রাজা,
হুম, যা।
ভাইয়া।
যা।
আমার বোনের বিয়া হইব ঠিকই, কিন্তু তোর লগে না, দৌলতের ভাই মিজানের লগে আগামীকাল বিয়া, পারলে ঠেকাইস।
শালা ভাইছিল রংবাজি করতে। এই কাবিলা চল।
ভাইয়া প্লিজ ভাইয়া,
চুপ বলছি, চুপ।
ভাইয়া আমার কথা শোনো।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
না ভাইয়া, ভাইয়া ভাই আমাকে ছাড়ো।
চুপ, সোজায়। আয়।
ভাইয়া ভাইয়া
কোনো কথা শুনবো না পার্টনার, আর দেরি করে লাভ নেই, এক্ষুনি বিয়ে পড়াও।
এই সর, কাজী সাহেব বিয়ে পড়ান।
না ভাইয়া,
চুপ
বরের নাম কি?
বরের নাম ওয়াসিমুল হাসান রাজা।
রাজা, রাজা,
চুপ। হারামজাদা, পাখনা গজাইছে, আগুনে ঝাঁপ দিতে চাস? দে, এইটার জানিয়া ফেরত যাইতে দেবো না।
পরিণতি না ভেবে রাজা কাজ করে না। বরাত যখন নিয়ে এসেছি, বউ নিয়ে যাবই।
রাজা, বউ নিয়ে যাওয়ার স্বাদ আজ তোর মিটিয়ে দেবো। হুম।
এসো কাজল।
রাজা।
কাজল, ওর কাছ থেকে চলে আয় বলছি।
না ভাইয়া, জোর করে তুমি আমার ভালোবাসাকে আলাদা করতে পারবে না। বিয়ে যদি আমাকে করতেই হয় তাহলে আমি রাজাকেই করব। চলো রাজা।
রাজা, উপরে আল্লাহ, নিচে মাটি, মাঝখানে দিলাম। আমার জীবন থাকতে তুই কাজল নিয়ে যাইতে পারবি না।
গুলি করবি? হ্যাঁ, কর কর গুলি। যাওয়া, তোর একটা গুলিতে শুধু আমার বুক ছাঁচড়া হবে না, ধ্বংস হয়ে যাবে বাড়ি সহ সবাই। কর কর গুলি।
এই রাজা, তুই রাজা, আমি চালু মাস থেকে আমার বই মারা গেছে, শুরু হইল তোর আর আমার যুদ্ধ। এই যুদ্ধ সেদিন শেষ হইব যেদিন তোর মৌত হইব।
দেশ জুড়ে যে কোনো নাম্বারে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।